হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি উচ্ছে আলু আর মাছের মাথা দিয়ে একটা তরকারি বলবো, যেটা একদমই কিচ্ছু মশলা দেওয়া নয়। এই গরমের জন্য তেঁতোর ঝোল অনেক ভালো লাগে। তো মাছের মাথা থাকলে সেটা কিভাবে করব চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি পাতলা পাতলা করে কিছু আলু কেটে নিয়েছি আর উচ্ছেও কেটে নিয়েছি। উচ্ছেগুলোর দেখুন বীজগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছি, এখানে একটা বীজ আছে তো আমি সেটাকে বের করে দিচ্ছি। সমস্ত বীজ ছাড়িয়ে উচ্ছে আলু সেমভাবে কেটে আমি ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। এবার আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নেব সুন্দর করে। এটা রুই মাছের মাথা, একটা গোটা মাথা, এটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ফার্স্টে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপরে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা করলে না যে উচ্ছে তেতো হবে না, আমি যেভাবে বলবো যদি ফলো করেন তো খুব বেশি তেতো লাগবে না উচ্ছে। এবার কড়াইতে ভালো করে সর্ষের তেল গরম করে নিলাম, আর তারপরে গরম তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখবেন আমি সবসময় কি করি, তেলটাকে ছড়িয়ে দিই চারপাশে, যাতে কড়াইটা ননস্টিক হয়ে যায় আর আমাদের মাছের মাথাটা বা যে কোনো যেটাই ফ্রাই করি না কেন সেটা যাতে লেগে না যায়। আর গরম গরম ধোয়া ওঠা তেলেই মাছ ফ্রাই করতে হয়। এবার মাছের মাথা ফ্রাই হয়ে গেলে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আমাদের কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করছি না, দেখুন জাস্ট হালকা একটা আলাদা কালার চলে এসছে। তার মধ্যে দিয়ে দেব আমি অনেকগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই বলে আমি অনেকগুলোই দিয়েছি, তবুও এই রান্নাটা একটু ঝাল ঝালই ভালো লাগে। তো শুধু কাঁচা লঙ্কার উপরেই তো রান্নাটা, নাহলে আষ্টে জিনিসটা আমার মাছ টাছ ভালো লাগে না, একটু ঝাল ঝালই ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে পরিমাণ মতো জল দেবেন যে কতটা আপনাদের প্রয়োজন। এই রান্নাটা ঝোলটাও তো টানবে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি ফোড়ন দিচ্ছি না, পরবর্তী টাইমে আবার জল টানবে, কারণ আমি আবার ফোড়ন দেবো, তাই আমি আরেকটু জল অ্যাড করে নিলাম। এবার আমি এই আলুর মধ্যেই, আলু আর এই লঙ্কার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা স্বাদ অনুযায়ী লবণ। আমি বলবো কমই দেবেন, পরে দরকার হলে বাড়িয়ে কমিয়ে নেবেন লবণ। আর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এটাকে ঢেকে আমি ফুটতে দেবো। তো এটা ফুটে উঠলে আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেবো, চেক করে নেবো আলুটা গলেছে কিনা। হ্যাঁ, জাস্ট হালকা হালকা আধা সেদ্ধ মতো হয়েছে আলুটা। তো এই স্টেজে মাছের মাথা একদম দেবো না। এই স্টেজে ফার্স্টেই আমি দেবো উচ্ছেগুলো। আলু আমাদের যখন 80% মতো কুক হয়ে যাবে দেন তখনই আমরা দেব উচ্ছেগুলো। হ্যাঁ, দিয়ে উচ্ছে দিয়ে খুব বেশি নাড়বো না, ঢাকা দিয়ে রাখবো। এটাই একটা টিপস। হ্যাঁ, এবার হালকা হাতে একটুখানি নেড়ে দেবো নিচ থেকে, আর দেখবো যে উচ্ছে গলেছে কিনা। দেখলাম না, উচ্ছে গলেনি।
এবার এটাকে আবারও আমরা ঢাকা দিয়ে হতে দেব। ফার্স্টে মাছের মাথাগুলোকে দিয়ে দিই, কারণ আধা সেদ্ধ হয়ে গেছে উচ্ছে। মাছের মাথা দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ পর মাছের মাথাটাও গলে গেছে, মানে যেরকম হয় আর কি, ঝোলে নরম হয়ে যায়। উচ্ছেটাও প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে, এখনো বাকি আছে কিছুটা। তো আমি আবারও ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে দেখুন, আমি একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে। 80% সেদ্ধ হলেই আমরা উচ্ছেটাকে নামিয়ে নেব একটা অন্য একটা জায়গায়, অন্য একটা পাত্রের মধ্যে। এই পুরো ঝোলটাকে এরকমভাবে আমরা নামিয়ে নেব। এবার এটাকে আমরা ফোড়ন দেব। তো ফার্স্টে একটা কড়াই বসিয়ে সেই কড়াইতে আমি দিয়ে দেব, গরম করব অবশ্যই, গরম করে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে বলি, যারা যারা আমার রেসিপিগুলো ফলো করছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলগুলো, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের দেখাতে পারি, এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো চলুন এবার আমরা দিয়ে দিলাম কি রাঁধুনি। হ্যাঁ, শুধুমাত্র রাঁধুনি ফোড়নে এই রান্নাটা অসাধারণ লাগে, আর কোনো মশলা না। যেমন নুন হলুদ আমরা দিই তরকারিতে, সেরকমই স্বাদ মতো নুন হলুদ লঙ্কা দিয়েছি, কিন্তু আর কোনো মশলা দিইনি। জাস্ট রাঁধুনিটাই যখন একটু ফুটতে শুরু করবে, মানে ফুটতে শুরু করবে, তারপরে আমরা দিয়ে দেবো আমাদের আগের যে সেদ্ধ হয়ে যাওয়া মানে ঝোলটা, সেই ঝোলটাকে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই উচ্ছে আলু মাছের মাথার মিক্সারটা দিয়ে দেবো। আপনারা চাইলে মাছের মাথা ঘেটেও দিতে পারেন, আমি খুব একটা ঘাটিনি। এবার এটাকে আমরা ভালো করে ফুটতে দেবো। আর একটা কথা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। আর যদি কিছু দেখার থাকে আমার কাছ থেকে আপনাদের, যে এই রেসিপি করে দেখান বা অমুক রেসিপি আপনাদের জানার ইচ্ছা থাকে, তো আমাকে প্লিজ জানাবেন, আমার করতে অবশ্যই ভালো লাগবে এবং আমি উৎসাহ পাবো। এইবার আমরা এই মাছের ঝোলের মধ্যে আমার মনে হয়েছিল একটু লবণ কম আছে, তো আমি এর মধ্যে লবণ অ্যাড করলাম, আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এই ঝোলটাকে এবার আমরা একটু কমতে দেবো, কারণ এতটা ঝোল ঝোল তো রাখবো না, জাস্ট একটুখানি কমতে দেবো। একটু ভালো মতো যখন কমে আসবে তখন আমরা নামিয়ে দেবো। ব্যাস, আমার এতটা আমি রাখবো, এতটা দরকার, আমি এবারে নামিয়ে নেব। দেখুন, দেখতে একদম সাদা মাটা হলে কি হবে, গরমের জন্য এর থেকে বেশি তৃপ্তিদায়ক খাবার আবার মনে হয় না কিছু আছে। তো প্লিজ বানান এবং আমায় জানান কেমন লাগলো আমার রেসিপিটা। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা।